Hello, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে প্রায় 2 মাস 2.5 মাস পরেই আমি ভিডিওটা দিচ্ছি, কারণ কী দিয়ে শুরু করবো জানি না। কারণ ভিডিওটা 10 দিন মতো তো একটু মনটা ভেঙে গেছিলো, ইউটিউবের কোনো ভালো রেসপন্স পাচ্ছিলাম না বলে। তারপরে ভিডিওটা দেওয়ার যখনই ভাবছি যে ভিডিওটা দেওয়া শুরু করতে হবে, আমি এত তাড়াতাড়ি হেরে যেতে পারি না। তো তারপরে আমার একের পর এক একের পর এক অসুখ শুরু হয়। আর তোমরা আমাকে, আমি যখন ভিডিও দিতাম তোমরা দেখেছো আমি একটুতে হাঁপিয়ে যেতাম। তো তবুও একটা কথা কি জানো, যখন বর ঘরে থাকে না তখন প্রত্যেকটা জিনিস মানে সবসময় কারোকে একটা বললে বলবে হয়, মানে আমার মনেই ভাবনা আসতো, ওনারা কিছু ভাবতেন কিনা আমি জানি না, কিন্তু আমার মনেই ভাবনা আসতো যে হয়তো ভাববে যে আমি অজুহাত দিচ্ছি বা বাহানা করছি এরকম কিছু। তো বলা সম্ভব না, তবুও এক দুবার বলতাম, বা ওনারাও হয়তো বুঝতে পারতেন যে আমি অল্পতেই আমি হাঁপিয়ে যাচ্ছি বা মানে আমার শরীরটা ঠিক একটা ভালো যাচ্ছে না। তোমরা ভিডিওতেও দেখতে প্রায় আমি অসুস্থ হতাম, প্রায় আমি অসুস্থ হতাম। তো ওটার জন্যই আমি প্রায় 1.5 মাস পর্যন্ত বিছানা থেকে উঠতে পারিনি। আর এমনকি আমি আমার বর এসছে তোমাদের সেটাও আমি বলতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই আসার দুদিন পর থেকেই ও অসুস্থ, খুব পরিমাণে অসুস্থ হয়ে যায়। আর আমার প্রায় দেড় মানে ও প্রায় 28 দিন ছিল, 28 দিন, হ্যাঁ 28 দিন বা 30 দিন মতো ছিল ও। এতদিন তো থাকে না ও, কিন্তু ওর অসুস্থতার জন্য টিকিট ক্যান্সেল করতে হয়েছিলো, ছুটি বাড়াতে হয়েছিলো। আর আমার যেটা হয়েছিল ওটা হচ্ছে টাইফয়েড হয়েছিল আমার, মানে প্রথম 5 দিন মতো টাইফয়েড হয়েছিলো, খুব খুব বিশ্রীভাবে যন্ত্রণা কষ্ট পেয়েছি। তারপরে তোমার দাদাভাই আসার 10 দিন মতো আগে টাইফয়েডটা ধরা পড়েছিলো, 5 দিন মতো টাইফয়েড ছিল, তার 5 দিন মতো আমি ঠিক ছিলাম। তারপর তোমার দাদাভাই আসার 3 দিন পরেই আমি বাপের বাড়ি যাই কালী পুজোর উদ্দেশ্যে। ওখানটায় দুদিন পরেই আমি রবিবার গেছি, রবিবার, সোমবার, মঙ্গলবার রাত থেকেই আমার পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা আর অনেক কিছু, যেটা আমি এখন ক্যামেরার সামনে বলতে মানে বললাম মানে হচ্ছে না, হয়তো পরে কোনো সময় বলবো, মানে এতটা কমফোর্টেবল ফিল করছি না। তো পেটের যন্ত্রণা অসহ্য, তো তার জন্য জ্বর, আমার হায়েস্ট জ্বর এসছে 105 জ্বর, এখনও হাঁপিয়ে যাচ্ছি। 7 দিন ধরে চ্যানেল করা ছিল, স্যালাইন বাগেরা ঘরে, মানে বাচ্চার জন্য নার্সিংহোমে অ্যাডমিট হতে পারিনি। ডাক্তার তিন বেলা ঘরেই আসতো ইঞ্জেকশন স্যালাইন দেওয়ার জন্য, ওখানটায় কাছাকাছিই ছিল। আর এখনও দেখো বাবু না, এখানটায় তোমরা দেখতে পাবে চ্যানেল করা ছিল, বাবু সারাদিন তো আসতো না, বাবুর দেখভাল করতো মা, বৌদি, দাদা, দিদিও এসেছিলো দুদিনের জন্য। তো আমি ওখানটায় ছিলাম যেহেতু অনেকটা সুবিধাও হয়েছে। আর তারপরে অনেক রকমের ইনফেকশন হয়ে গেছিলো, আর পেটের অসহ্য যন্ত্রণা ছিল, আর 104-5 জ্বর, কাঁপুনি, অসহ্য কাঁপুনি। তো এই জন্যই আমি ভিডিওটা দিতে পারিনি, তোমাদের জানাতেও পারিনি। আর এতটা শরীর মানে আমাকেই এডিট করতে হবে, আমাকে আপলোড করতে হবে, আমাকেই টাইমিং সেট করতে হবে। তোমাদের দাদাভাই এর সম্বন্ধে জানলেও হয়তো অতটা করবে না জানি, তাই জন্য ওকে আমি বলিনি। আর ও এমনিতেই খুব ব্যস্ততার মধ্যে ছিল, কারণ ও অসুস্থ, আমি ওখানটায় ও ওখানটায় আসার পর আবার জ্বর অসুস্থ, আমি ওখানটায় দুজনে একসঙ্গে থাকতেও পারছি না। ওর মনে একটু চিড়চিড়ে চিড়চিড়ে ভাবও ছিল এটার জন্য। তো মানে বলতে পারছি না মুখ ফুটে, ও যেতেও পারছে না আমার কাছে আর আমি আসতেও পারছি না, কারণ আমি আসিনি, হয়তো আমি গাড়ি করে চলে আসতাম, কিন্তু আমি এলে আমাকে এখানে দেখবে কে, বাবুকে দেখবে কে? তো ওখানটায় আমি অনেকটা ভালো ছিলাম, তাই জন্য আর আসা হয়নি। তো ও যেত, ও অসুস্থ ছিল। যে তোমাদের দাদাভাইয়ের এতগুলো রিপোর্ট করা হয়েছে, এত রিপোর্ট তোমাদের দাদাভাইয়ের করা হয়েছে। এইখানটাও ওর রিপোর্ট, ওরও শরীর অসুস্থ, আর আমারও রিপোর্ট, আমার তো আরও রিপোর্ট বাকি আছে। কয়েকদিন ওষুধ দিয়েছিলো, ওষুধ শেষ হলো, যেতে বলেছিলো 6 দিনের পরেও যেতে বলেছিলো, তো আমরা 7 দিনের পরে যাচ্ছি, যাবো। আর তারপরে ওখান থেকে চলে এলাম, তোমাদের দাদাভাই চলে যাবে বলে। ওখানটা একটু মোটামুটি 22 দিন 23 দিন সুস্থ হতে এলাম, 3 দিন এসেছি, আবার সেম সমস্যা, জ্বর, পেটের ব্যথা, ইউরিনে ব্লিডিং, ওই রকম সমস্যা নিয়ে অনেক রকমের ইনফেকশান। তো ওই জন্য আর ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি। তো আমি ভেবেছিলাম আমি হয়তো বাঁচবই না। আমি এমনকি আমার দিদিকে ফোন করে বলছি, দিদি তুই একবার অন্তত চলে আয়, আমাকে দেখে নে, কারণ আমি আর বাঁচবো না। কারণ আমার শরীরের যে যন্ত্রণা, আমার শরীরের যে কষ্ট হচ্ছে না, মানে ছেলের দিকেও তাকাবো না, ওটাও মানে কোনো কোনো সময় হচ্ছে ওটা ও খেয়েছে কি না, কিন্তু উঠে যাবো বলবো, মানে ওইটাও হচ্ছিলো না আমার দ্বারা। তো আমি দিদিকে ফোন করে বলছি, তুই মেয়েটাকে নিয়ে একবার আয়, ওকে তো আমি ছোটো থেকে মানুষ করেছি, ওকে অন্তত একবার দেখে নিই, আমি মনে হয় আর বাঁচবো না। তো এই যে বেঁচে ফিরেছি, এটাই হচ্ছে মনে হচ্ছে এটা বড় কিছু অ্যাচিভ করেছি, যে বেঁচে মানুষটার সঙ্গে আমি সংসার করতে পারবো, ছেলেটাকে মা দিতে পারবো, মানে মায়ের আদর দিতে পারবো। কারণ আমার মনে হয় যে হয়তো আমার কিছু, আমার সবসময় মনে হতো যে আমার যদি কিছু হয়ে যায়, হয়তো আমার স্বামী স্ত্রী, মানে আমার বর, ওর হয়তো কেউ স্ত্রী হয়ে চলে আসবে, কিন্তু আমার বাচ্চার মা কেউ হতে পারবে, হতে পারবে কি না আদৌ, ও কতটা কষ্ট পাবে, ওকে আমার মতো ভালোবাসতে পারবে কি না, সবসময় এইসব ভাবনাই চলে আসতো। তোমাদের দাদা তো খুব বকাবকি করতো, কোনো কোনো সময় তো রেগে আমার থেকে দূরেই চলে যেত। তো কালকে আবার ডাক্তারের কাছে যাবো আমি, কালকে জানি না রিপোর্টে কী হবে, কালকে ফাইনাল রিপোর্ট, রিপোর্টে কী হবে। ঠাকুরের কাছে বলছি, ঠাকুর যাতে রিপোর্ট সব ঠিকঠাকই আসে। আর ভালো লাগছে না, এই অসুস্থ অসুস্থ বিরক্ত চলে এসছে। তো বেশি ভিডিওটা ভালো বড় করবো না, তো এইখানটায় ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর রিপোর্টটা কী আসছে সেটা তোমাদের আমি অবশ্যই জানাবো। ফ্যামিলির সঙ্গে থাকো সবাই।